এরশাদ ভাইয়ের ঘাটে ৮ আসনের মাঠে এই এলাকায় প্রার্থী যারা এরশাদ ভাই।
বুধবার বিকেলে চট্টগ্রাম ৮ আসনে বিএনপি মনোনীত প্রার্থী এরশাদুল্লাহর নির্বাচনী প্রচারে দুর্বৃত্তদের গুলিতে নিহত হন শীর্ষ সন্ত্রাসী সরোয়ার বাবলা। গেল বছর ৫ আগস্টের পর কারাগার থেকে মুক্ত হন ১৫টিরও বেশি মামলার এই আসামি। এবছর ১৯ সেপ্টেম্বর করেন বিয়ে। সেই বিয়েতে উপস্থিত ছিলেন বিএনপি নেতা এরশাদুল্লাহ, আসলাম চৌধুরী ও আবু সুফিয়ান সহ অনেকেই।